ঘুম থেকে উঠেই ঝাড়ুটা হাতে নিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নেই। আর নিচে যদি চলে যায় তাহলে আবার উপরে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে, হয়তো ঝাড়ু পোছাটা দিতে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে না, আগে উপরের মানে যখন থেকে এসেছি উপরের ঘরগুলো পরিষ্কার করে তারপরে নিচে যাই, তাহলে কাজগুলো মনে হয় আমার তাড়াতাড়ি এগোয়। আর আজকে না সুন্দর রৌদ্র দিয়েছে, খুব ভালো লাগছে। কদিন তো খুব বৃষ্টি হলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে সুন্দর দিনটাকে শুরু করা যাক। আর এখানে বিছানার চাদরগুলোকে ধুয়ে দিলাম, দুটো বেডশিটই ধুয়ে দিলাম। আজকে রোদ্র উঠেছে সুন্দর। পরিষ্কার থাকতে ধুয়ে দিলে না কি হয়, মানে জিনিসটা অতটা ইয়ে হয় না, কষ্ট হয় না, তাই দুটোই ধুয়ে দিলাম। আর সোমবারে বাড়িতে নারায়ণ পুজো করার ইচ্ছা আছে, ওর ইচ্ছে খুব, তাই বললাম ঠিক আছে তাহলে করো। আর এটা আমার হাতে তেল, যাবো এখন নিচে, সবজি টবজি কেটে কুটে রেখে এসেছি, এখন গিয়ে রান্নাটা করে নিই। করতে করতে না অনেকটাই বেলা হয়ে যায়, জানি না কেন এরকম হয়, বাড়িতে আসলেই দেরি হয়ে যায়। যাই হোক এখন যাই নিচে, উপরে ঘর দুয়ার তো ইয়ে হয়েই গেছে, পোছা টোছা লাগিয়ে নিয়েছি, এখন যাবো নিচে। এই জন্য আসলাম যে বিছানা চাদর দুটো ধুয়ে দিই, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর একটুখানি ঘরগুলো পরিষ্কার করে নিলাম। চলো এখন যাওয়া যাক নিচে। বাইরে সুন্দর রৌদ্র উঠেছে, খুব সুন্দর। এখান দিয়ে কাপড়গুলো দিয়ে দিয়েছি কিছুটা। আর ওকে বললাম উপরে একটু চাদর দুটো মেলে দিয়ে আসো, আমার আর উপরে উঠতে ইচ্ছে করছে না, তাই এখন যাই আমি নিচে রান্নাগুলো সারি। ওই দুটো উপরে কেন গো? ওই যে ওই দুটোই উপরে কেন? টাইলস মোছার ইয়ার ভিতরে।
কালকে নিয়ে গেছিলাম না?
কোথায়? ও উপরে।
আজকে নিয়েছি বাড়িতে মিস্ত্রি, মানে এই যে বেড়া টেড়াগুলো ঠিক করার জন্য। তুফান হাওয়াতে না বেড়াগুলো পুরো পড়ে গেছিলো, আর বাড়িতে যেহেতু থাকাই হয় না, তাই এই যে আজকে নিয়েছে, কারণ কটা দিনই আছি, আর এই কটা দিনে যে কগুলো কাজ আছে ওগুলো করতে হবে। বেড়াগুলো ঠিক করলে এখন পিছনে ওই যে জঙ্গলগুলো একদম পরিষ্কার করে দেবে। পিছনে কিন্তু সুন্দর জায়গা, পরিষ্কার থাকলে ভালোই লাগে। আর এই যে বাথরুমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের পুরোনো বাথরুম, এগুলো তো আমরা আগে ইউজ করতাম। এখন তো উপরে বিল্ডিং হওয়ার পর এখানেই আর কি বাথরুম হয়েছে, ওগুলো ইউজ করা হয়। তো এগুলো অনেক পুরনো, কিন্তু তখন এগুলো ইউজ করতাম। আর এখানে হচ্ছে গিয়ে এই যে আম কাট মানে ই করছে, আম মাখবে, আজকে আম মাখা খাবো। আমি মানে ওইখানে থাকতে, siliguri তে থাকতে ঝুমকি বলেছিল যে তুমি আসো তারপর আম মাখবো, তাই আম মেখে খাওয়াবো। তাই আজকে ওই যে আম মাখবে, আর এখানে এর জন্য বসে আছি যে কখন আম মাখা খাবো। আর আম মাখা আমার টক জিনিস মাখা খেতে তো মানে কী বলবো, খুবই ভালো লাগে। আর এখানে ওকে বললাম একটুখানি কলার পাতা কেটে দাও, আজকে কলার পাতা খাবো। ওই দিন মেয়ে বলছিল মামা ওই পাতায় খাবো পাতায় খাবো, তো ওই দিন ছিল না, তো ওকে বললাম একটা কলার পাতা কেটে নিয়ে এসছে। তো ও দেখলাম একটুখানি ফাটা ফাটাই আছে, আর বেশি বলতে গেলে না পরে রাগ উঠে যাবে, কারণ পিছনে এমনিতে কাজ করছে, ওদের সঙ্গে না থাকলে তো আর হবে না, বাড়ির মানুষ থাকতেই হবে, নইলে তো আর ভালো করে কাজ করবে না। তাই ওই আছে, বললাম একটা কলার পাতা আমাকে কেটে দাও। তো এখানে হবে দু তিনটে পাতা হবে, তো ওই যে পিছনে ওরা কাজ করছে, পরে ওদেরকে বললে কেটে দেবে। এই যে এখানে আমাদের আম মাখা হয়ে গেছে, এখন আম মাখা খাবো। সত্যি দারুণ লেগেছে আম মাখাটা খেয়ে।
কি যে ভালো লেগেছে, কাসুন্দ দিয়ে পুরো আমটা মেখেছে না, অনেক দিন পর এইভাবে আম মাখা খেলাম। ওখানে আম কিনলেও না একা একা মেখে খেতে ভালোই লাগে না, দেখবে আম মাখা টক জিনিস কোনো জিনিসই হোক মাখা সবাই মিলে একসঙ্গে খেতে কিন্তু ভালো লাগে। তাই এই যে কলার পাতায় আম মাখা খাচ্ছি, তোমাদের দেখে কি লোভ লাগছে বলো তো? চলো এখন আম মাখাটা তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর আমার খাওয়ার অবস্থাটা দেখো, এখানে সিঁড়িতে বসে বসে খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া কলের পাড়ে কিন্তু। আর এখানে আজকে রান্না করেছিলাম দেখো এই যে ভেন্ডি আলু ভাজি, কুমড়োর ঘন্ট, তার সঙ্গে হচ্ছে গিয়ে পনির আলু দিয়ে পোস্ত দিয়ে করেছিলাম। এখানে লাল লাল করে পনির আলু দিয়ে রসা, একটুখানি পোস্ত বাটাও দিয়েছি, তাহলে খেতে একটু অন্যরকমই লাগে, ভালোই লাগে। তো এখন সবাইকে খাবার দিয়ে দিই। আজকে শনিবার তো, তাই একটুখানি নিরামিষ। আর নিরামিষ খাবার এই কলার পাতায় খেতে তো মানে কি বলবো, দারুণ লাগে খেতে। আজকে সবাই মিলে কলার পাতাতেই খেলাম। আর এখানে এই যে দেখলাম ঘরের পিছনটাও পরিষ্কার করে দিয়েছে, কারণ এখানে এমনি বাচ্চারা খেয়েছিল, চকলেট ফকলেটের প্যাকেট ট্যাকেট এগুলো ফেলেছিল, আর এমনিও জঙ্গল হয়ে গেছিলো। তো এই যে পরিষ্কার করে দিয়ে গেল। আবার কখনো যখন আসবো বাড়িতে তখন আবার করতে হবে, কারণ বাড়িতে যেহেতু থাকা হয় না। ওরা এখানে খেলছে।
এই মাত্র স্নান করে আসলাম, আর হচ্ছে গিয়ে এখন ভিডিওটা এডিট করবো। এডিটটা করা হয়নি, বাড়িতে আসার পর ভিডিওটা লেট করে ছাড়া হচ্ছে। 4:30 বেজে গেছে, এখন ভিডিওটা এডিট করবো, ঘুমও পাচ্ছে। চলো ভিডিওটা এডিট করে নিই। শুভ সন্ধ্যা সবাইকে। এখন বানাচ্ছি লাল চা, কারণ সকালে দুধ নেওয়া হয়েছিল, দুধ সকালে দুধ রুটি খেয়েছে, তাই দুধ এখন আর নেই। আর এই যে নিমকি নিয়ে আসলো, নিমকি দিয়ে লাল চা হবে। আর ব্রেডটা হচ্ছে সকালের জন্য। আর এখানে চায়ের জন্য বসে বসে আছে, চায়ের জন্য চা কখন দেবো। যাও বই নিয়ে বসো এখন। হ্যাঁ, এখন আমি একটুখানি শুয়েছি, সারাদিন পর একটুখানি শুলাম, সারাদিনে একটুখানি বিছনায় আসতেই পারিনি। এই দেখো বেডশিটটাও এখনও বিছানো হয়নি, তো ভাবলাম একটুখানি শুয়ে নিই আর ওকে একটু পরিয়ে নিয়ে তারপর বেডশিটটা একবারে পড়াশোনাটা করিয়ে নিই, তারপরে বেডশিটটা পাতবো। আর বাইরে এতটা হাওয়া উঠেছিল আজকে, মানে কি বলবো, হঠাৎ করে হাওয়া, কাপড় গিয়ে ওই এখানে মেলে দিয়েছিলাম, কাপড় গিয়ে ওই বাড়িটাতে পড়েছিল, মানে বাড়িটাতে তো কেউ থাকে না, গুদাম একটা আর কি। তো তারপর কত এ করে নিয়ে আসলাম, কারণ বৃষ্টি আসলে আবার ওইটা কাদা কাদা পুরো হয়ে যাবে এই কারণে। আর এখন মাম্মাকে একটুখানি পরিয়ে নেই, তারপর হচ্ছে গিয়ে আবার রান্নাঘরেও যেতে হবে।
এই যে
না কালকেরটা বের করো, কালকেরটা।
আরে এটাই।
হ্যাঁ এটা বলো তো দেখি, বলো তো দেখি।
LAT BAT bat.
এই কয়টা দিনই আছি ঘরটার মধ্যে না, মনে হয় যে আবার কয়টা দিন পর আবার বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এটা ভাবলেই যে এতটা খারাপ লাগে কি বলবো। উপায় নেই, যেতে তো হবেই। এবার বেশি দিন না, না শুধু দুটা সপ্তাহই থাকবো বাড়িতে। উড়ি পোকা তো আসবেই, শুধু দুটা সপ্তাহে থাকবো না এই কারণে। আবার কতদিন পর আসবো কে জানে, আবার আসলেও তখন বেশি দিন থাকাই হবে না আর।
Butterfly.
এখন যাব নিচে, যাই দেখি কি বানাই। সবজি তো আছে, পনির তরকারি টরকারি আছে। খুব লুচি খেতে ইচ্ছে করছে, লুচির সঙ্গে পনিরের তরকারি। দেখি ওকে জিজ্ঞেস করবো, যদি খায় তাহলে বানাবো, নইলে বানাবো না, নইলে আটা দিয়ে বানিয়ে রুটি রুটি কিছু একটা বানিয়ে নেবো। যাই হোক, হ্যাঁ চলো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা, তারপর গিয়ে লুচি বানিয়েছিলাম, ওর কাছে শুনলাম তো বললো খাবে, তারপর লুচি বানিয়েছিলাম আর খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে। চলে এলাম মানে অনেকক্ষণ আগেই এসেছি, 15-20 মিনিট হয়ে গেল এসেছি। এখানে এই যে ব্যালকনির মধ্যে বসে বসে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির আওয়াজ নিচ্ছিলাম। আর এই যে এখানে চেয়ার পেতে বসেছি, কারণ ওরা ঘুমিয়েছে এখানে, ভয় পাচ্ছে বলে ভয় লাগে, এই জন্য আমি একটুখানি ঘরের ভিতরেই প্রায় বসছি। এখানেই বসেছিলাম, ভালো লাগে আমার ব্যালকনিতে বসতে। আর এখানেও হচ্ছে কি ও ব্যালকনিতে বসে ফিল্ম নাকি দেখছে। যাই হোক, লাইটটা এখনই জ্বালিয়ে দিলাম, ব্লগটা শেষ করব বলে। বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও দারুণ, ঘুমটাও দারুণ হবে। আর ব্যালকনিতে বসে খুব ভালো লাগছে, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে না এই জন্য। আর এমনিতেও আমার ব্যালকনিতে বসতে বেশ ভালোই লাগে একটুখানি রাত্রেবেলা। অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন 10-15 মিনিট পর শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে প্লিজ সবাই like করে দিও, আর চ্যানেলটা subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকে। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো, facebook পেজটাও follow করা না থাকলে follow করে দিও, আর একটা করে like করে দিও ভিডিওগুলোতে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবে একটা নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা। আর হ্যাঁ, তার আগে কথাটা বলে নিই, বললাম না সোমবারে নারায়ণ পূজা করবো, সোমবারে হবে না, কারণ সোমবারে একাদশী, এই জন্য হবে না, মঙ্গলবার হবে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।